তখনই নবীজি বলছেন, ইন্না শাইতানা লা ইয়াখাফু মিনকা ইয়া ওমর, ওমর নিশ্চয়ই শয়তান তোমারে ভয় পায়। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই ওমর, অথচ এত বড় যার মাহাত্ম্য, এত বড় যার সম্মান, এ ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রজাদের ক্ষেত্রে ছিলেন খুবই বিনয়ী। সুবহানাল্লাহ বলেন। প্রায় অভ্যাস ছিল খলিফা হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পরে রাতে রাধারে মানুষের খোঁজ খবর নিতেন। সুবহানাল্লাহ বলেন। একটা কথা প্রায় তিনি বলতেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু সীমানার শাসক হয়েছি, এই তেত্রিশ হাজার বর্গ ফুট এরিয়ার মধ্যে যদি কোনো একজন মানুষ তো দূরের কথা, যদি একটা কুকুর পর্যন্ত না খেয়ে উপোস করে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি ওমরকে জবাবদিহি করতে হবে। যেহেতু আমি এই বিশাল সাম্রাজ্যের এখন অধিপতি, আমার সীমানার মধ্যে একটা কুকুরও যদি পিপাসায় কাতর হয়ে খাবারের কষ্টে মারা যায়, তাহলে আল্লাহর কাছে আমি আসামি হব। কত বড় তার দিল ছিল, কেমন কোমল মনের মানুষ ছিলেন। অথচ নবীজি বলছেন, ওমর শয়তান তোমারে ভয় পায়। হাদিস শরীফের ব্যাখ্যায় এসেছে, যেই রাস্তায় ওমর রাদিয়াল্লাহু তাআলা জীবনের একটা মুহূর্ত দাঁড়িয়েছেন, হেঁটেছেন, কিয়ামত পর্যন্ত ওমরের সেই প্রতিচ্ছবি দেখে শয়তান সেই জায়গায় কিয়ামত পর্যন্ত আর দাঁড়াবে না, হাঁটবে না, যাবে না। সুবহানাল্লাহ বলেন। কেমন ওমর, দুনিয়ার থেকে তো বিদায় হয়ে গেছেন। ওমর দাঁড়িয়েছিলেন একটা জায়গায়, সেই জায়গায় শয়তান এখন আর যায় না। ওই রাস্তা দিয়ে, ওই জায়গা দিয়ে শয়তান হাঁটে, দেখো ওমর এখানে দাঁড়াইছিলেন, এখনো বুঝি ওমর আছে। সুবহানাল্লাহ বলেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন দিলের হয়ে গেলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার পরে এখন সে এমন মানুষ যে আমি খলিফা, আমার দেশের মধ্যে যদি কোনো প্রজা তো দূরের কথা, একটা কুকুর নামের প্রাণী সেও যদি না খেয়ে মারা যায়, আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ঘুরতেছেন প্রায় প্রতি রাত্রে তিনি ঘর থেকে বেরিয়ে পড়েন। রাতে আধারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খবর নেওয়ার জন্য বের হন। আজকে রাত্রেও তিনি তার খাদেম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়েছেন। সাথে একজন মানুষ, তার খাদেম আসলাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম আসলামকে নিয়ে বেরিয়ে পড়েছেন। হাঁটতে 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 অনেক দূর চলে গিয়েছেন, খবর নাই ওমরের। দেখতেছেন একটা বাতি দেখা যায় দূর থেকে, ছোট্ট একটা খিমার মধ্য থেকে একটা বাতির আলো বের হচ্ছে। মনে করলেন নিশ্চয়ই কোনো মানুষ এখানে আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাতি লক্ষ্য করে সেখানে হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছলেন। একটু দূরে বসে ভিতরে কারা, তাদের ভিতরে কি কথোপকথন হচ্ছে শোনার জন্য, বোঝার জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে দাঁড়ালেন।
শুনতেছেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্না, আহাজারি, বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই। আর মহিলা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওমরের বিচার করবেন, আমরা ওমরের জন্য আল্লাহর আদালতে বিচার দিচ্ছি, কারণ ওমর কেমন শাসক, আমরা তার প্রজা হয়ে তার দেশে তার সীমানার মধ্যে না খেয়ে কষ্ট পাচ্ছি, অথচ ওমর আমাদের খবর নিতে আসেন নাই। শুনতেছেন কে? বলেন বলেন, কে শুনতেছেন? খলিফা ওমর নিজে। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আমরা বলি না মাথাটা হেট হয়ে গেছে, ওমরের মাথায় রক্ত উঠে গেছে। আমার দেশে না খেয়ে কষ্ট পেয়ে আল্লাহর আদালতে আমার জন্য বিচার দিচ্ছে, কলিজাটা থরথর করে কাঁপতে শুরু করলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ বাবা আসলাম, একটু অপেক্ষা করো, আমি ঘরের ভিতরে গিয়ে দেখি তাদের কি অভিযোগ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে গিয়া, তাঁবুর সামনে গিয়া আওয়াজ করে বললেন, ঘরে আপনারা, তাঁবুতে আপনারা কারা আছেন? আওয়াজ দিল যে আমরা আছি। বললেন, আমি একজন পথিক, আপনাদের ভিতরে তাঁবুতে কি আসতে পারি? বললেন, এগুলোর মধ্যে আগুন দিয়ে জ্বালাচ্ছেন, কারণটা কি? বললেন, আপনি কে জানি না, বাচ্চাদেরকে আশ্বস্ত করতেছি, সান্ত্বনা দিচ্ছি, খাবার পাক করতেছি, একটু পরে খাবার প্রস্তুত হলে তোদেরকে খাবার দিব। ওরা বুঝে না, কান্নাকাটি করে, এজন্য ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি এই কৌশল অবলম্বন করেছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি এমন কষ্ট করতেছেন, এর কারণটা কি? বললেন, কষ্ট করব না কি করব, আমাদের দেশের যিনি শাসক খলিফা ওমর আদৌ আমাদেরকে খবর নিচ্ছেন না, আমাদের খবর জানতেছেন না। খলিফা ওমর চোখের পানি ছেড়ে মহিলার সামনে বলেন, ও মা, আপনি আপনার এই অভিযোগ কি খলিফার কাছে বলেছেন? খলিফা কি করে জানবে আপনারা এত কষ্টে আছেন, না খেয়ে কষ্ট পাচ্ছেন? মহিলা বলে, আমরা কেন খলিফা ওমরকে বলতে হবে, সে নিজে শাসক হয়ে তার কি আমাদের দেখাশোনার দায়িত্ব নাই? নবীজির কলিজার টুকরা সাহাবী ওমর বলেন, মা আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি কিনা, আমি এখনই দ্রুত আপনাদের জন্য খাবার নিয়ে আসতেছি। তাঁবুর ভিতর থেকে বের হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত দৌড়াচ্ছেন, মসজিদে নববীতে খাদ্য ভাণ্ডারের কাছে চলে আসলেন। নিজের হাতে বস্তার মধ্যে রুটি গুলো, নিজের বস নিজের হাতে কতগুলো জব আটা তিনি বস্তা ভর্তি করে, এরপরে কিছু কাঁচা তরকারি তিনি বস্তার মধ্যে করে খলিফা ওমর নিজের খাদেম আসলামকে বললেন, খাদেম, এই বস্তাটা আমার ঘাড়ের উপরে তুমি তুলে দাও। খাদেম বললেন, হুজুর আপনি আপনার খাদেম, আপনি খলিফা, আমাকে তো আপনার সেবার জন্য নিয়োগ দিয়েছেন, বস্তা তো আমি কাঁধে দিব, আপনার কাঁধে কেন দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার কাজ তারে করতে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে তুমি কি তা কর্তন করতে পারবা? আমার নিজের দায়িত্ব আমাকে পালন করতে দাও, আমি নিজে আমার দায়িত্ব পালন করে আল্লাহর দরবার থেকে আমি আসামি হিসেবে যে অপরাধ করে বসেছি সেই অপরাধ ক্যান্সেল করাতে পারি কিনা দেখি। হুজুর কিছুই তো বুঝতেছি না, বোঝা লাগবে না, তাড়াতাড়ি ঘাড়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দ্রুত পদে সেই তাঁবুর মধ্যে গিয়া হাজির হলেন, খাবার বস্তা নিজে নামালেন। মহিলাকে বললেন, মা আপনি কাজ করেন, এই আটাগুলোর থেকে কিছু আটা পাত্রে নিয়ে আপনি খামিরা তৈরি করেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে গিয়া সেই চুলার মুখের কাছে বসে নিজে রুটি ভাজার জন্য চুলার কাছে গিয়া বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়িগুলো ছিল খুব ঘন, লম্বা দাড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চুলোর কাছে গিয়া দেখেন চুলো একটু জ্বলে আবার নিভে যায়, নিজে ফু দিয়া দিয়া চুলা জ্বালাচ্ছেন। হাদিসের মধ্যে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ, নাক, মুখের পানিগুলো একাকার হয়ে দাড়ি ভিজে ভিজে নিজের বুক ভিজে যাচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুলার মধ্যে নিজে পাতিল দিয়া মহিলার প্রস্তুতকৃত সেই খামিরাগুলো নিজে নিজের হাতে পিষে বেটে এরপরে রুটি ভাজি করে তরকারি রান্না করে ছোট ছোট বাচ্চাগুলোর কাছে নিজে নিয়ে গেলেন। মহিলাকে বললেন, মা এইবার আপনি নিজেও খাবারগুলো খান পাশে বসে, আর আমি ওমর আপনার বাচ্চাদেরকে নিজের হাতে খাইয়ে দেই। ছোট ছোট দুটো বাচ্চা, একটা বাচ্চাকে বাম উরুতে আর একটা বাচ্চাকে ডান উরুতে নিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে খাবার মুখে তুলে দিচ্ছেন। দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা এই আদর পেয়ে খাবার গ্রহণ করে কচি কণ্ঠে বলতেছে, আমাদের দেশের একজন খলিফার নাম মায়ের মুখে শুনেছি, যার নাম হলো ওমর। আল্লাহ যদি খলিফা ওমরকে বাদ দিয়া আপনার মতো একজন খলিফাকে আমাদের দেশের খলিফা বানাই দিতেন, মনে হয় আমাদের দেশের কোনো প্রজারা না খেয়ে থাকতে পারত না।
এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার ভিতরে একটু প্রশান্তি পেলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার অভিযোগটা ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট ক্যান্সেল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তার ভিতরে অন্যান্য সমস্ত খাবারগুলো মহিলার কাছে দিয়ে বললেন, মা, খাবার ফুরায় গেলে আগামী দুই একদিনের মধ্যে খলিফার দরবারে যাবেন, সেখানে গিয়া আমি আমাকেও আপনি পাবেন। মহিলা কথাগুলো শুনে খুব খুশি হলেন। দুই তিন দিন পরে খাবার যখন ফুরায় গেল, মহিলা খলিফার দরবারে চলে গেলেন। লোকজনদের কাছে গিয়া জিজ্ঞাসা করে, খলিফা ওমর কোথায়? ওই যে লোকটাকে দেখেন, ওই লোকটাই তো খলিফা ওমর। মহিলা ভয়তে ওর সামনে যাচ্ছে না, থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। মহিলা এরপর ওমর বলছেন, আমার কাছে আইসো মা, আমাকে সেখানে খলিফার দরবারে পাবে। মহিলা জড়সড় হয়ে সামনে গিয়া বসছেন, সালাম দিয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি আসছেন? বললেন, হ্যাঁ আসছি। বললেন, ও মা, আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করাই দিচ্ছি, আপনার কাছে আমার খাদেমরা খাবার গিয়া পৌঁছায় দিবে। বললেন, হুজুর আপনি সেদিন তো আপনার পরিচয়টা দিতে পারতেন, কেন দিলেন না? আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দিয়েছি, আপনার বিরুদ্ধে আমি কত কথা বলেছি, সব কথা মুখ বুজে সহ্য করে নিয়েছেন, আপনি একটা কথারও প্রতিবাদ তো সেদিন করলেন না। খলিফা ওমর বলেন, ও মা, আল্লাহর আদালতে আপনি যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন, এখন বলেন মা, আপনার সেই অভিযোগ আপনি বাতিল করলেন কিনা? মহিলা বলে, হুজুর আমি আমার অভিযোগ বাতিল করা তো দূরের কথা, ভয় পাচ্ছি, আমি খলিফার সাথে এমন আচরণ করেছি, না জানি আমার কি দশা হয়ে যায়। ওমর বললেন, মা আমারে আপনি ক্ষমা করে দেন, আপনারা না খেয়ে অভুক্ত ছিলেন, আমি যথাসময় আপনাদের কাছে খাবার পৌঁছাতে পারি নাই, বিলম্বের জন্য আমি ওমর আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এইবারে মহিলা বলতে বাধ্য হচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনার নাম, আপনার যশখ্যাতি যা আমরা শুনেছি, এখন আমাদের বুঝ হয়েছে আপনি আসলেই খলিফা হওয়ার যোগ্য। এমন মানুষ যদি দেশের খলিফা হয়, সে দেশের কোনো মানুষ না খেয়ে থাকে না, সে দেশে কোনো অভাব অভিযোগ থাকে না। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে নবীজি বললেন, শয়তানও ভয় পায় তার কঠোরতা, তার সত্যের পক্ষে এই কঠিন ভূমিকায় শয়তান পর্যন্ত পরাজিত, সেখানে মানুষের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলার দিলটা এত নমনীয়।
সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছিলাম, যদি আজ পৃথিবীর কোন রাষ্ট্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাসন ব্যবস্থা, তার জিন্দিগির এই মূল্যবান দিকগুলো যদি নিজেদের রাষ্ট্র পরিচালনার জন্য নিয়ে আসতে পারে, সে রাষ্ট্রে কোনোদিন অভাব অনটন আসবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। রাষ্ট্রে কোনোদিন কোনো বিষয় নিয়ে অভাব অনটন অভিযোগ, জনসাধারণের কোনো অভিযোগ জনগণের সরকারের উপরে আর থাকবে। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় সুশাসন কায়েমকারী আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর শাসকদেরকে আমাদের দেশের মসনদে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমরা দল চিনি না, যে দল থেকে আসুক আল্লাহ যেন ওমর দিল নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় এরকম দিলওয়ালা নেতৃত্ব দানকারী ব্যক্তিদেরকে রাজ্যের ক্ষমতায় আল্লাহ অধিষ্ঠিত করেন, বলেন আমিন। আমাদের দেশের শান্তি চাই, জনগণের শান্তি চাই, আমরা ভালো থাকতে চাই। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা পৃথিবীতে কায়েম হওয়া দরকার। ক্ষুদ্র রাষ্ট্রের অধিবাসী হিসেবে আমরা আমাদের বাংলাদেশের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় শাসক আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাদেরকেও একজন ভালো ইমানদার, সাচ্চা ইমানদার, মানব দরদি মানুষ হওয়ার তৌফিক নসিব করেন, বলি আমিন।